নমস্কার সবাইকে, Sundarban Diary তে স্বাগত জানাই। ব্যস্ত এক সকাল, তো অনেকটাই রেডি। সকালবেলার যেগুলো সৌরভকে রেডি করা মানে একটা কাজ মিটলো। তো সৌরভকে রেডি করিয়ে দিয়েছি, ওর বাবা এখন নিয়ে যাবে। আর এদিকে আমার সোনামাকে এখন খাওয়াতে হবে। তো এখন থেকে এই পর্ব শুরু হলো। প্রচুর চাপ আজকে, খুব কাজের। একদিকে বাজারে যাওয়া, জল আনা, দোকানপাটের সব কিছু মিলিয়ে ভীষণ একটা চাপ। তার কারণ আমাদের আপ্যায়নে অতিথিরা আসছেন, তো সেই জন্য প্রস্তুতি চলছে। তো কারা আসছেন কোত্থেকে আপনারা তো জানতেই পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের সম্পূর্ণ পর্বটা। আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ওর বাবার কাছে ছিল, কিন্তু থাকবে কেন, হুঁ হুঁ করে আমার কাছে চলে আসলো। তো চলো, কি গো সবাইকে গুড মর্নিং বলেছো? ওই ওইদিকে দূরে কোথাও কিছু একটা দেখতে পাচ্ছে, ছাগল টাগল। ওই বিড়ালটাই ওর নজর গেছে, দেখতে পাচ্ছ? তুমি দেখতে পাচ্ছ এখান থেকে?
হুম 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 জলের ড্রাম সাজানো আছে, এখান থেকে দুটো ড্রাম নিয়ে যাব, জল আনবো, আর বাজার থেকে আরো কিছু জিনিসপত্র নিয়ে আসবো। সৌরভকে নিয়ে এখন বেরোচ্ছি, স্কুলে দিয়ে চলে আসবো।
এইগুলো একটু সরিয়ে রাখো তো, এগুলোও ভরতে হবে, ও নিয়ে আসবে। বাবা যাচ্ছে এখন ভরতে, বাবা ওদিকে ভাত খাচ্ছে। সৌরভকে খাইয়ে দিয়েছি আর ঠাকুরদাকেও একেবারে দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু গেস্ট আসবে, তো যারা আসছেন তারা তো প্রতিনিয়ত ফোন করছেন, ওটাও ধরতে হচ্ছে, না হলে ওনারা অসুবিধায় পড়বেন।
হ্যালো, আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি বাজার।
বাবু ড্রাম দুটো ওপরে তোলো, আর একটা সাইড করে দাও। একটা ড্রাম ওইখানে,
গরম মশলা।
দুটো ড্রাম হাতে করে নিয়ে চলে যাও। দুর্গা দুর্গা, সাবধানে। এ শেয়ারে অসুবিধা হবে নাকি? আর ওদিকে ইলেকট্রিকের কাজও হচ্ছে, দুটো গাড়ি ওখানে রাখা, ওরা এসছে। আচ্ছা ঠিক আছে, দুর্গা দুর্গা।
কি খাবো? হ্যাঁ মা, সোনা মা, এই সোনা মা, এই দেখ এই দেখ এই দেখ, মুখে কি লেগে আছে গো? খাবার দাবার খাওয়া হবে। ওদিকে রান্নার জন্য একজন এসে গেছে, জিনিসপত্র এদিক থেকে ওদিকে বয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আজকে তো ওইখানে রান্না বান্না হবে, তো কি কি লাগবে সেটাও একটা গোছগাছ করে দেওয়ার ব্যাপার। চাল থেকে বাসন কোসন মশলাপাতি এই ঝুলে পড়ছে। বাবা এখানে বেগুন পোড়া আর আলু মাখা খাচ্ছে,
ভাত খেয়েছে।
একটু বেলায় খাবে। একটু ও মাথার দিকে যাচ্ছি, দেখি কিসে কি করছে। ওদিক থেকে ঘুরে এসে তারপর সোনামাকে জোর করিয়ে খাওয়াবো। ওই যে মুখে লেগে আছে একটুখানি দিচ্ছিলাম, কিন্তু ও নেবে কেন, ওকে একটু জোর করে ওই দুধটা খাওয়াতে হবে। এ বা ও মাঠের দিকে দেখছে ছাগল। এই যে ছাগলগুলো পুকুর পাড়ে এখানে বাঁধা আছে, ওই দেখছে। ছাগল কুকুর বিড়াল কোথায় কি ছুটছে দৌড়চ্ছে সেই দেখতে ব্যস্ত। আজকে এই দিক দিয়ে কাজ করছে, এই যে রাস্তার গা দিয়ে কারেন্টের কাজ। মিটারের লাইট জ্বলছে না, অফ করে রেখেছে কাজ করছে বলে। একজন কই?
তো সামনে
ও এইটা এত ডিপ করে খোঁড়া হচ্ছে কেন? ওই পাইপগুলো বসবে তাই?
পাইপগুলো জাম হয়।
ও এই যে হাঁস তিনটে এইখানে আছে, মুরগি সবকটা ফিনিশ, চারটে সবকটাই। বেকার বেকার খানিকটা টাকা খরচা করে কেনা গেল সবগুলো। এই যে ও আকারে বসিয়েছি, তা কান্নাকাটি শেষ নেই। পা কতদূর যাচ্ছে দেখি, এই তো মোজা পরিয়ে দিয়েছি, হবে না? আচ্ছা আচ্ছা তো গাড়ি চলছে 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 চলছে। এখন খুব হাসি লাগছে না? ওখানে একটু বসা গেল না, আমি যেসব করবো কাজ টাজ কি করে করবো। ওর ঠাকুরদা গেছে ওদিকে সেন্টারে খাবার নিয়ে আসতে, আর ওকে একটুখানি বসিয়ে টসিয়ে এদিকের কাজ গোছাচ্ছিলাম, তো একটুখানি জাস্ট বসলো, কান্না জুড়েছে। ওই একটা ওর লাগবে, আমি ওকে ওই কোলে নিয়েই চা টাগুলো ওদেরকে দিয়ে এসছি। আর ওর বাবা এখনো আসেনি, চারিদিক রাউন্ড দিয়ে মানে দুপুরে যা রান্না হবে মাছ টাছ জল, আবার মুদিখানা দোকানে কাকুর কাছে আমি ফোন করে বলে দিয়েছিলাম কি কি লাগবে, হ্যাঁ তো সেইগুলো বাজার এক জায়গায় করে রেখেছে গুছিয়ে, এখনও সেটাও বিনা পানির থেকে নিয়ে আসবে। সব দিকে করে আসতে দেরি হচ্ছে। আমি কথা বলছি তো, হুম, এটা ভালো শিখেছে। উ উ চলো দেখি রাস্তার উপরে ঠাকুরদা বাবা কে কোন দিক দিয়ে আসছে।
খেয়াঘাটে চলে এসেছি সৌরভকে নিয়ে, খেয়া আসছে সামনে।
ফলে লোক হয়ে নেবে, ঠিক আছে? যাও যাও যাও।
সকালবেলা ভেসেলের উপরে একটা স্নিগ্ধ পরিবেশ। বাবু, তোমাদের বড় বোট আসছে। হুম, স্কুল থেকে ড্রেস দেবে কবে কিছু বলছে না? মাপ নেওয়ার কথা তো ফেব্রুয়ারিতে।
কালকে মানে ওই
এখান থেকে সৌরভকে খেয়া বোটে উঠিয়ে দিয়ে আমি চলে যাব জল নিতে। মাছ বা মুদিখানার কিছু বাজারহাট রয়েছে, তো সেগুলো নিয়ে সোজা আপ্যায়নে যাব। এখন ওপারে যেতে পারলে ভালো হয়, কিন্তু ওপারে আর যাচ্ছি না। পেছনেই কাকু রয়েছে, উনি যাচ্ছেন, তো ওনার হাতেই সবাইকে রেখে আমরা যাচ্ছি। মাঝে মধ্যে যেতেও হয়। তো চারজন বাচ্চা এখান থেকে যায়, এক একদিন এক একজনের গার্ডিয়ান যায়, তবে বেশিরভাগ দিন আমিই যেতে পারছি না। তো যাই হোক, খেয়াতে ওদেরকে উঠিয়ে দিয়েই এখান থেকে বেরোবো তড়িঘড়ি।
বললাম না।
সায়ন, এই তোর পরীক্ষা নাকি?
হ্যাঁ, আজকে এইচএস আছে আমার।
হ্যাঁ, যাচ্ছিস?
হ্যাঁ, চাই দেখি এইচএস আছে আজকে।
এই এখানে মাঝিগিরি চলছে নাকি? হ্যাঁ, আর তোর চোখে কি হয়েছে? চোখের নিচে পায়ে হেঁটেছে?
পোকা হেঁটেছিল।
এই যে গৌরবাবু, তুমি পা তুলে বসেছো? স্কুল ব্যাগ কারটা আসেনি? এই সৌরভ, তোর ব্যাগ কই?
এই তোমার আমার পিছন দিকে।
এটা ওখানে একটা, তাহলে ওটা এই আসতে।
ওপরে ওঠ, তুই ওপরে ওঠ, তুই পড়ে যাবি। ওপরে ওঠ, ওপরে উঠে এখানটা বস।
বাজার থেকে বেরিয়ে এসছি সোজা এখানে জল নেব বলে। দুটো ড্রাম এখানে রাখলাম। পাশেই কমলের ঘর হচ্ছে, এই যে কমলের জায়গা। আর যেখান থেকে জল নেব আমাদের ভাই, কমলের ভাই গোপাল, ওর ওখান থেকে জল নিয়ে এখান থেকে চলে যাব। সোমা, চলো চলো, এ একটু ভালো করে মেজে ধুয়ে দাও দেখি। এদিকে কে কমল এসেছিল নাকি সকালে? ও, কমলের ঘরে মাটি ফেলা হচ্ছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। মাটি ফেলার পরে কি অবস্থা একটু দেখি।
এই যে পেছন দিকে পুকুর, আর পুকুরে যাওয়ার জন্য এখানে একটা সিঁড়ি রাখা হয়েছে। আর এই পুকুরের এই পাড়টা কিছুটা মাটি পড়বে পাইলিং করে। আর এই পোর্শনটা হচ্ছে কিচেন। মাটিটা একটা ফেলা বড় কাজ ছিল, সেটা হয়ে গেছে। মাটি না ফেলার কারণে কাজ করতে পারছিল না মিস্ত্রিরা। তো মাটি ফেলার পরে এই যে নতুন গাঁথনিগুলো হয়েছে, এই একটা বেডরুম, এদিকে একটা বেডরুম, পাশে টয়লেট, এটা খাওয়ার জায়গা, ওটা রান্নার জায়গা, ওদিকে একটা টয়লেট, আর এই মাস্টার বেডরুম। এটা হচ্ছে ডাইনিং স্পেস, এখান থেকে গেট আর এই সিঁড়ি। বকুলতলায় ঘর, বকুলতলা তেঁতুলতলা, দুটো বড় বড় পুরনো গাছ আছে এখানে। জল এতক্ষণ ভরা হয়ে গেছে, জল নেব, নিয়ে যাব বিনা পানি। ওখানে কয়েকটা মাল নেব, নিয়ে সোজা আপ্যায়নে চলে যাব। যারা আসার তাদের সাথে কথা হলো। একটা ফ্যামিলি তো গদখালিতে চলে এসছে, আর একটা ফ্যামিলি এখনও কোথায় আছে বুঝতে পারছি না, তবে কাছে পিঠেই হবে হয়তো। গদখালি ওখানে গ্যারেজে ফোন করে দিয়েছি, ওরা প্রাইভেট গাড়ি নিয়ে এসছে, গাড়িটা ওখানে রেখে ওখান থেকে একটা প্রাইভেট বোটে করে পার হয়ে গোসাবাতে আসবেন। ওখান থেকে ফেরি আছে, তবে ফেরিতে একটু সময়টা বেশি লাগে, অনেক লোকজন একসাথে ওঠে। প্রাইভেট বোট নিয়ে এলে খোলামেলা আসা যায়। তো ওনারা প্রাইভেট বোট নিয়েই আসবেন। বোটও বলে দিয়েছি, গ্যারেজেও বলে দিয়েছি, ওখান থেকে গাড়ি রেখে পার হচ্ছেন এতক্ষণ ওনারা। এই হচ্ছে আমাদের ভাই গোপাল,
জল পড়ছে।
কমলের একমাত্র ভাই, আমাদের ছোট ভাই গোপাল। গোপাল, তুমি তো এতক্ষণ বাড়ি থাকার কথা না? আমি বাজারে গেছিলাম, ভাবলাম যে জলের ওটা বোধহয় ওখানেই আছে, ওখান থেকে নিয়ে পালাবো, কিন্তু সেই আসতে হলো।
যাবো এবারে।
আমাদের ভাই এই জলের ফ্যাক্টরিটা নতুন তৈরি করেছে, একদম নতুন, তো আমাদের সুবিধা হয়েছে, এখান থেকে আমরা জল নিয়ে যেতে পারছি। আর এটা আমাদের বৌমাই মূলত অপারেটর।
হ্যাঁ বলো।
জল নিয়ে এলাম, যাওয়ার পথে এখানে একটু দাঁড়ালাম। আর এখানে এসে দেখছি আমাদের নিহাদ্দা সুরঞ্জন ওরা এখানে সেই যে কাঠগুলো এনে রাখা হয়েছিল কাঠগুলো নিয়ে এখন গোলাতে যাচ্ছে। কিছু কাঠ একটু চেরাই করার আছে, তো ওরা বেরিয়ে যাচ্ছে, ভ্যানে মালপত্র ওঠাচ্ছে। তো ওনাদের সঙ্গে একটু কথা টথা বলে এখান থেকে বিনা পানি যাব। ওরা এই কাঠ তোলার জন্য যে ভ্যান নিয়ে এসছে, সেই ভ্যানে কিছু বাঁশও নিয়ে এসছে। পিলারগুলো তো আগেই আনা ছিল, আর এই বাঁশগুলো বিনা পানিতে রাখা ছিল। পাইলিংয়ের ওই টান বাঁধার জন্য এই বাঁশগুলোও নিয়ে আসা হয়েছে। তো বাঁশ এখানে ফেলে আর ওরা ওই মালপত্র ওঠাচ্ছে ওখানে, কাঠগুলো ওখানে ফেলা ছিল, ওখান থেকে ভ্যানে ওঠাচ্ছে।
ও ঠাকুরদা গেছে এইদিকে, তার মানে বাবা আসবে এই দিক দিয়ে। আজকে নদীতে পুরো ফাঁকা, কোথাও একটাও জাহাজ নেই। অন্যান্য দিন এখানে সারিবদ্ধভাবে থাকে। এই সোজা ক্যামেরা ধরেছি, একটু লক্ষ্য করলে দেখতে পাবেন ওই সামনে যে জঙ্গল পাখিরালয় পাত, তো ওটা আপনারা জানেন। আর এখান থেকে আমাদের এই পারের এর মাঝখানে এই যে জল, মানে এখন কোনো ঢেউ টেউ নেই, কিন্তু স্রোত, জলের যে ভাগ, তিনটে ভাগ দেখা যাচ্ছে, মাঝখানে সাদা, তার ওপাশে একরকম, এপাশে একরকম। দেখুন, দেখলে বুঝতে পারবেন জলের টান একরকম। ওইসব টানে টানে ওই রেখায় রেখায় জাল পাতলে মাছ পড়ে। এইসবগুলো যারা মাছ ধরে তারা বোঝে। সব জায়গার জল কিন্তু একই রকম না যে একভাবে যাচ্ছে, কোথাও একটু ঢেউ হচ্ছে, জলের কালার অন্য, জলের টান একদিকে যাচ্ছে, এরকমটা। হাতের থেকে তো এটা পড়ে গেল, তাহলে তো রাস্তাটা নোংরা হলো। কে তুলবে ওটা? তোমার তোলা উচিত। হু, এখন ওইটা আমি তোমার হাতে দেবো না, হু করে ঝুলে পড়লে দেবো না তো। ওই যে সব একসঙ্গে নিয়ে আসছে, বাবাও আসছে পেছনে। এই যে ঠাকুরদা এসছে।
শোন, আমার বাবা আসছে, কত জিনিস নিয়ে আসছে। তুমি পা ওইভাবে দিয়ে বসছো, আর আমি ভাবছি পেছনে কি একজন বসে আছে, কার পা দেখা যাচ্ছে।
এটা কে গো? এ মা নাকি?
ও বলছি ওই জলের ড্রামও তো ভরা আছে, তাই এখানে তো আর জায়গা নেই।
ও ও মা, দুটো ড্রাম নিয়ে এসছি, মুদিখানার বাজার, মাছ, আবার ওখানে নতুন জায়গার ওখানে গেছি, ওখান থেকে সে কাঠ নিয়ে ওরা মিলে নিয়ে যাচ্ছে, সেখানে একটু দেখা করে আসতে হলো।
ও তো চলো, তুমি
তুমি গালে হাত দিয়ে আছো কেন? কি ভাবছো?
রাখো।
বাবা
গাড়ি নামাতে হবে তো নিচে, একেবারে ওই মাথায় নিয়ে যাবে, নাহলে বয়ে নিয়ে যেতে গেলে কত জিনিস। বাজারে এক রাউন্ড এসছিল আগে, আর এই টুকটাক কিছু মনে ছিল না, সেইগুলো এই। আচ্ছা ওখানে রাখছো?
কি করবো আমি এখন? ওই জলটা নিয়ে আসি গিয়ে,
ঘরের দিকে একটু তুলে, ঘরে তুলে দিলে দিতে হতো। জলের ড্রাম ওখানে রেখে আবার যাচ্ছে ওই কলের জল যেগুলো ভরা আছে সেইগুলো নিয়ে আসতে। জল আনাটা একটা বড় কাজ, মুহূর্তের মধ্যে নিয়ে চলে আসলে তো,
সময় বড় কম
তার মধ্যে যতটা করা যায়।
একদম।
চলো, ওই পোস্টে লাইট লাগাচ্ছে মনে হচ্ছে, উপরে উঠে পড়েছে দাদা, দিকে তো কাজ চলছে। এ গাড়ি নামাতে পারতে তো,
গাড়ি নামানো তোলা।
তো ওইভাবে করে করে কবার দুবার যেতে হবে ওইরকম। যাও, আমি এবার এখানে বসিয়ে দিয়েছি, কোনো গাড়িতে কাজ হচ্ছে না। এবার দেখি তাড়াহুড়ো করে আমি কিছু কাছাকাছি আছে সেইগুলো করতে হবে। এ মামা, এই যে কি হচ্ছে? যা পায় তাই মুখে দেয়। কে দুধ তুতা কে? এগুলো কালকে ভিজেছিল সেইগুলো মেলে দিচ্ছি, আর ওইখানে সব বের করেছি, বিছানা টিছানা সব এখন কেচে কুচে ধুয়ে তুলবো। সোনামাকে চান করিয়ে দিয়েছি, দিয়ে ওর ঠাকুরদার কাছে পাঠিয়েছি। এখন ও মাথার দিকে আবার যাব।
সকালবেলা তো সৌরভকে দিয়ে আর ওদিকে বাইরের কাজ সেরে এখানে চলে এসেছি। আর এদিকেও কিন্তু কাজ চলছে। গতকাল দেখেছিলেন রাস্তায় লাইট লাগানোর যে কাজ হচ্ছে সেটাও চলছে। এদিকে অনেকটা গর্ত খোলা হয়ে গেছে, ওদিকে পোস্টে দুটোতে লাইট লাগানো ছিল, সেগুলো একটাতে লাগিয়েছে আর একটা লাগাবে। আর এখানে ওই প্রথমে স্টিকগুলোকে ঢালাই করে বসাচ্ছে তার মাটির তলা দিয়ে দিয়ে। তো ওরা এক্ষুনি একটু বাড়ির দিকে গেল, এক্ষুনি আবার চলেও আসবে একটু পরে। আর ওদিকে গেস্ট যারা আসার তারাও ফোনাফোনি করছে। একটা ফ্যামিলি তারা অলরেডি পাখিরালা ঘাটে, আমি এখান থেকে বোট পাঠালাম, চলে আসবেন। আরেকটা ফ্যামিলি তারা এখনও ফোন করেনি, তবে তারাও আশা করি গোসাবাতে এতক্ষণ এসে গেছে। এখানে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এক নম্বর রুমের পাশে এখানে গর্ত খোলা হয়েছে। তুমি কি রুমের ভিতরে ঢুকবে? ওগুলো কি আমি নিয়ে যাব না কি আছে ওতে? ও রুমের সেটিংস, ঠিক আছে। জল টলগুলো সব নিয়ে আসছে একেবারে। আর রুম ফ্রেশনার কোথায়?
সব ব্যাগে।
আচ্ছা, ওরা ঘাটের কাছাকাছি এসে গেছে, আমি এখন ঘাটের দিকে যাব। আর কারা আসছেন আপনারা দেখতে পাবেন পরের পর্বে। তো এই পর্বটা আর দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে একটু পরে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।